হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের আমি তোমাদের কাছে কোনো ভিডিও নিয়ে আসিনি, আমি তোমাদের একটি কবিতা বলে শোনাবো। কবিতাটা আমার ভীষণ ভালো লাগে, আবৃত্তি করার চেষ্টা করছি, যদি ভালো লাগে অবশ্যই দেখবে। কবিতাটা হলো তেজ, দেবব্রত সিংহের। আমি শুরু করলাম। আমি জামবুনির কুঁইরিপাড়ার শিবকুঁইরির বিটি সাজলি বটে। কাগজওয়ালারা বললে, উহু অতটুকু বললে হবে কেনে, তুমি এবারকারে মাধ্যমিকে প্রথম, তোমাকে বলতে হবে আরও কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মাইয়া, তুমি কি করে কামিন খেটে মাধ্যমিকে প্রথম হলে, সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনিবৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একবারই হামলে পড়লো আমাদের মাটির কুঁড়াঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কন বিহানবেলায় হাঁকে ডাকে ঘুম ভাঙাই খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়ায়ে শুয়েছিলাম আমি কুঁড়াঘরের খুটখুটা অন্ধকারে। হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কপালে হাঁ হয়ে ভাবছিলাম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললেন, এটা স্বপন নয়, স্বপন নয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁধে ভাসাই আমরা দু মা বেটি। আজ বাপ বেঁচে থাকলে মানুষটাকে দেখাতে পারতাম, আমি দেখাতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভেতর যে তেজালে সাঁঝবাতিটা জ্বালিয়ে দিয়েছিল মানুষটা, সেই মানুষটা, সেই তার বাতিটা আজকেও আমাদের কুঁড়ে ঘরটাকে আলো করছে, সেটা দেখাতে পারতাম। আপনারা বলছেন বটে, তোমাদের মতন মাইয়ারা যদি উঠে আসে তাহলে আমাদের গোটা ভারতবর্ষ উঠে আসে। কথাটা শুনতে কিন্তু খুব ভালো, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে ওঠা সে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবুনির শিবকুঁইরির বেটি সাজলি, যখন থাকে হুঁশ হয়েছে তখন তাকে শুনে আসছি বিটি না মাটি। ঠাকুমা বলতো ঘরের মেয়ে হিসাল ঠেলবে, আর আবার লেখাপড়া। গাঁয়ের বাবুরা বলতো, তুই কুঁইরি পাড়ার বিটি ছেলা, তোর কামিন রূপ ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাজলি, মন খারাপ করবি তো হারিয়ে গেলি। শুন, যে যা বলছে বলুক, এসব কথা এক কান সীমালে আর এক কানে বার করে দিবি।
তখন বাবু পাড়ায় কুটিল দেখরার ঘরে কামিন খাটত মা। ক্ষয় রোগের তরাসে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মাঝে জ্বর আসে, জ্বর আইলে মা চুপচাপ একনাতে তালায় পাতে শুয়ে থাকতো। মনে আছে সে ছিল এক হাড়কালে সকালবেলা রোদ উঠেছিল ঝলমলানি, ছিঙা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়ে পা দুলাই পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। দেখরাগিন্নি লোক পাঠাইছিল বার কতক। মায়ের জ্বর, সে তারা শুনতে নাই চায়। আমাদের দিদি বুড়ি তখন বাঁচে, কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ তক সেদিন পড়া থেকে উঠেই মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরনো ফটক ঘেরা উঠান, অত বড় দর দালান, অত বড় বারান্দা, সব ঝাড় ফাট দিয়ে সাফ সুতরা করে আসছিলেন চললে। দেখরাগিন্নি নাই ছাড়লে, এক গাদা এঁটো কাটা ঝুটা বাসন আমার সামনে আনে ধরে দিলে। বললাম, তোমাদের ঝুটা বাসন আমি ধুতে নাই লাগবো। বাবুগিন্নি সে কি রাগ, কি বললি আরেকবার বল দেখনি, যতটুকুন মুখ লয় তত বড় কথা। জানিস তোর মা, তার মায়ের মা, তার মায়ের মা সবাই আমাদের ঝুটা বাসন ধুইয়া এত কাল গুজরা গুজারে, তুই বললি ঝুটা ধুতে লাড়বি? বললে হ, তোমাদের ঝুটা বাসন আমি ধুতে লাড়বো, তোমরা লোক দেখে নাও না, আমি চললাম। কথাটা বলে গট গট করে বাবুগিন্নির মুখের সামনে আমি বেড়াই চলে আইছিলাম। তার ওদেশে নিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মহাতোদের ধান কেটে বাপ ঘরকে আনলে, দুপাতা লেখাপড়া করা নাতনির ছোট মুখে বড় কথা। সাত সকালে সবার কাছে সাতকহন করে বলছিল দিদি, মা কোনো রাগ আরে নাই। আর আঘান মাসের সাঞ্ঝেবেলা একনাতে আগুন জ্বালে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল, ঝাঁকালো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাকে মাথায় হাত বুলায়ে গমগমে গলায় বলেছে বলেছিল, যা করেছিস বেশ করেছিস, শুন তোর মায়ের মা তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটায় খাইছে, তাতেও হচ্ছেটা কি?
ই কথাটা মনে রাখবি, তুই কিন্তু কামিন হওয়ার লাগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক কেন রে, কারু কাছে মাথা নুয়াই নিজের তেজ বিকাবি না। এই তেজটুকুনের লাগেই লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের পোড়া হাওয়াতে মানুষের ঘরে আর আছেটা কি? আমি জানবুনির কুইরি পাড়ার শিবু কুইরার বিটি সাজালি। কারো সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যাইয়ে কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে কি যে বলি। তালপাতার রদ দিয়ে ঘেরা গরুর লতায় একলাতে লোকে একাকার, তার মাঝে বাঁশি বাজায়, জিপ গাড়িতে চাপে, আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আসেন ছুটে। কোথায় সাজলি কুইরি কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুঁড়া ঘরে। হেড স্যার বললেন, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালেন, পিঠ চাপড়াই বললেন, তুমি কামিন খেটে মাধ্যমিকে প্রথম, তাই তোমাকে দেখতে আলাম। সত্যি গরিব অবস্থা, তোমাদের মতন গরিব ঘরের মেয়েরা যাতে উঠে আসে তার লাগে তো আমাদের পার্টি, তার লাগে তো আমাদের সরকার। নাও দশ হাজার টাকার চেকটা এখন নাও। শোনো তোমরা, আমরা তোমাকে আরও টাকা তুলে দেবো, ফুল দেব, সম্বর্ধনা দেব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসুন। ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী নয়, ঝলকে উঠল আমার বাপের মুখ। আমি তখনই বলে উঠলাম, না না, ওই টাকা আমার লাগবে নাই, আর আমাকে যে ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন, আর দিদার টাকা তুলে দেবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললে। গায়ের সেই দেগরাগিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা। পিঠ ঠেলে সে আসে বললে, কেন কি কি হচ্ছে সাজলি? তুই তো আমাদের ঘরে কামিন ছিলিস, বল তোর লাগে আমরা কি করতে পারি, তোর কি লাগবে সেটা খুলে বল। বললাম, আমার পাড়া শয়ে শয়ে আরও অনেক সাজলি আছে, আরও শিবি কুইরির বিটি আছে, যারা গা গেরামে যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়া লাভে লাগে কাঁদে, ততদিন কোনো বাবুর দেওয়া টাকা আমার নাই লাগবে, ততদিন কোনো বাবুর দেওয়া টাকা আমার নাই লাগবে।